Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর আজকাল সানডে, তো হালকা করে একটু রেডি হয়ে গেছি, তো একটু ঘুরতে বেরোচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, অনেক দিন পর ঘুরতে বেরোচ্ছি ফাইনালি আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখনও জানি না কোথায় যাচ্ছি না যাচ্ছি, তো চলো অনেকটা লেট হয়ে গেছে, এখন বাইরে থেকে বেরোই। এখন বাজে 1:30টার মতো। তো চলো টাটা, এখন বাইরে থেকে বেরোই, পরে দেখা হচ্ছে।
সেই লাগতেছে গো, সুন্দর রাস্তা।
অনেক চিজ হয়ে যেত।
তো দেখো আমরা পৌঁছে গেলাম কার্শিয়াং স্টেশন। এটা কার্শিয়াং স্টেশন, আমি কোনোদিনও এর আগে আসিনি, ফার্স্ট টাইম। আর এটা হচ্ছে কার্শিয়াং বাজার। তো আমার এটা ফার্স্ট টাইম, আমি কোনোদিনও আসিনি। আর অনেকটা উপরে চলে আসছি আমরা, আর প্রচণ্ড ঠান্ডা এখানে, দেখলেই বুঝতে পারবা তোমরা।
দেখো গাইস, কিচ্ছু দেখা যাচ্ছে না, কত কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখনো আমরা পৌঁছাইনি, প্রচন্ড ঠান্ডা, কিচ্ছু দেখা যাচ্ছে না। রাস্তা কই? ভয়ঙ্কর রাস্তা দেখো সবাই। আমরা একবার এই রাস্তাতে ঘুরে গেলাম, না চিনলে যা হয়। এদিকে এত কুয়াশা, ঠান্ডায় জমে যাচ্ছি, আর এদিকে চিনি না রাস্তাঘাট কিচ্ছু। প্রচুর দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো কত কুয়াশা, আমি মোবাইলটাই ধরে রাখতে পারতেছি না। মোবাইলে তো আবার ঠিক দেখা যাচ্ছে, মোবাইলে সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু এই যে ফাইনালি চলে আসছি হনুমান মন্দিরে, এত কষ্ট করার পর। এখানে লোকও আছে। রাস্তার যে অবস্থা, ওই হিসেবে এখানে তো আলোই এসছে। উফ, অন্ধকার, দেখা যাচ্ছে না। আমার হাতগুলো জমে গেল, কিছুই দেখা যাচ্ছে না।
তো ফাইনালি আমরা এখানে চলে আসছি। তো অনেক দিনের ইচ্ছা ছিল আমার এখানে আসার, কিন্তু আসাই হতো না। প্ল্যান করে আসতাম, কিন্তু নিচের থেকে ঘুরেই চলে যেতাম, এত উপরে আর আসা হতো না। আর আজকে কোনো প্ল্যানই করি না, হঠাৎ করে দেখো চলে আসলাম, এমনই হয়। তাও আবার ভুল রাস্তায় চলে গেছিলাম, তো অনেকটা ঘুরে ঘুরে আসলাম, তাই আর একটু লেট হলো, নাহলে আরও আগেই পৌঁছে যেতাম এখানটায়। যেহেতু চিনি না তার জন্যই Dowhill-এর রাস্তায় চলে গেছিলাম, ওই ভয়ঙ্কর রাস্তায়।
পুরো ঠান্ডা গাইস, তোমরা যদি আসো মোটা কম্বল পরে আসবা, সোয়েটার পরে আসবা, আমাদের মতন ভুল কেউ করো না। পুরো ঠান্ডা, হাত পুরো জমে গেছে আমার, কথাও বলতে পারতেছি না, পুরো ঠান্ডা। এমনি নিচের থেকে হ্যাঁ, তোমাকে দেখার জন্য এত কষ্ট করে আসলাম ঠাকুর, প্রচন্ড কষ্ট হলো আসতে আমাদের। আর আজকে ওয়েদারটা একদমই খারাপ, প্রচন্ড কুয়াশা, প্রচন্ড কুয়াশা। আর ভাবতেও পারিনি এখানে এতটা ঠান্ডা হবে। সত্যি ঠান্ডার দিনও আমাদের এখানে মনে হয় এতটা ঠান্ডা পড়ে না। দেখো কত কুয়াশায়, দেখো মেঘ পুরো, এগুলো দেখতে পাচ্ছ যে এগুলো পুরো মেঘ। যারা আসছো তারা তো জানোই, আর যারা আসোনি প্লিজ সবাইকে বলছি কেউ কিন্তু সোয়েটার ছাড়া এসো না, জ্যাকেট সোয়েটার পরে এসো সবাই। আমি কথাও বলতে পারছি না, আমার হাত পুরো একদম বরফ হয়ে গেছে। দেখো ভিউটা, এখানে তো একদম আলো আছে, তাও আমরা যে রাস্তা দিয়ে আসছি একদম ভয়ানক রাস্তা। দেখো এই যে I love Kurseong লেখা এখানে। খুব সুন্দর জায়গাটা, তোমাদের ভালো লাগবে, কিন্তু রাস্তা একটু আসতে কষ্ট। আর এই যে দেখো ঝালমুড়ি খাবো আমরা এখন এখান থেকে। দেখো দেখো মেঘগুলা, দাঁড়াও একটা জিনিস দেখাই কত সুন্দর। দেখো মেঘগুলো কি সুন্দর করে যাচ্ছে। এই যে দেখো, মনে হচ্ছে কেউ ধোয়া দিচ্ছে। দেখো পরিষ্কার হয়ে গেল এখানকার ওয়েদার। এই দেখো বাড়ি ঘরগুলা কি ভালো লাগছে, কি সুন্দর পরিবেশ। ইস, এখানে যদি থাকতে পারতাম। দেখো এই দেখো হাওয়ার সাথে কুয়াশাগুলো আসছে। এই যে দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে, কি সুন্দর করে যাচ্ছে কুয়াশাগুলা।
তো আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম, মানে আমরা অন্য সাইড দিয়ে আসছি, তো তার জন্য আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম।
কেন ঘুরে আসলে তো ভালো হতো। ঠান্ডা কি এদিকে কি আছে
তোমরা তো দেখতেই পেলে অনেক কুয়াশা যে ছিল। তো আমরা Dowhill পৌঁছে গেছিলাম, তা একটু গেলেই Dowhill যে স্কুলটা আছে ওখানে পৌঁছে যেতাম।
তাই? ঠাকুর তো পিছনে। হ্যাঁ, কয়েকটা ফটো তুলে নিত।
তো আমরা ওখানে যাবো না যেহেতু, তো ব্যাক করে গাড়ি আবার এখানে চলে আসলাম।
কি সুন্দর লাগতেছে না নিচটা, একদম ক্লিয়ার হয়ে গেল এখন, মেঘ সরে একদম ক্লিয়ার। এই যে রাস্তা, সেই সুন্দর লাগতেছে বাড়ি ঘরগুলো, সেই সুন্দর ভিউ।
তো আমাদের ফটো টটো তোলা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে, এখন আমরা চলে যাবো এখান থেকে। অনেক ফটো তুলছি। কি কালো লাগতেছে আমাকে। ইস, হাওয়া কি হাওয়া, সেই হাওয়া, সেই হাওয়া। হেলমেট পরে গেছে।
দেখো এই ভাইটা হেলমেট নিচে পড়ে গেছে, ভাগ্যিস আরও নিচে পড়েনি, এখান থেকে তো আনা যাচ্ছে। তো আমি চিনি না এদেরকে, ওখানে গিয়ে দেখা হলো ওদের সাথে, তা ওরা হাসাহাসি করছিল, তাই আমি একটু গিয়ে দেখলাম।
এখন চলে যাবো বাড়ি। চারিদিকটা তোমাদেরকে দেখাই, দেখো ভালোই লোক হয়েছে এখন। টাটা, জানি না আবার কবে আসবো। এখন আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো ভিউটা খালি সেই সুন্দর। আসার সময় কিচ্ছু দেখা যাচ্ছিল না এগুলা,
তো আমি তো ভাবিনি যে আজকে এখানে আসবো, হঠাৎ করেই চলে আসলাম এখানে এতটা দূর।
সেই রাস্তা।
আমি বলছি সামনের থেকে কোথা থেকে ঘুরে টুরে চলে যাবো বাড়িতে, এতটা দূর আসবো ভাবিনি। আর অন্য দিন সকালে উঠে রেডি রেডি হয়ে আসি যে এখানে আসবো, আসা হয় না। আর আজকে দেখো চলে আসলাম। কত লেট করে বাড়ির থেকে বেরিয়েছিলাম, 1:30টার সময়। ভাবছিলাম হয়তো অন্ধকার হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু না, ঠিক টাইমে আমরা পৌঁছে গেছি। আর এখানকার ওয়েদার তো সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়।
রাস্তা দেখো, বাপরে বাপ, ও মাই গড, রাস্তা কি রাস্তা, মোবাইলে তো বোঝাই যাচ্ছে না। সেই সুন্দর রাস্তা, কি সুন্দর আলো এখন। আমরা তো ওই নিচটা দিয়ে যাবো না, ওদিক দিয়ে আসছিলাম তো না, আমরা ওই রাস্তা দিয়ে গেছিলাম। দেখো রাস্তা দেখো তোমরা খালি, সেই ভয় লাগে আমার। কোথায় উঠছিলাম, ওই যে উপরে, ওই যে ওইখানে গেছিলাম। আর এখন আমরা নিচে যাচ্ছি। একটু আগে সব ঠিক ছিল, সব ঠিক গেছে। তো চলে আসলাম আমরা একটি জায়গায়। এখানে এর আগেও এসেছিলাম, কিন্তু উপরে উঠা হয়নি। খাবা উপর থেকে ঘুরে আসি। তো এর আগে এখানে আসছি, চলো দেখাচ্ছি। ওই পাশটা ওখানে দাঁড়ায় ফটো আছে আমার। হ্যাঁ হ্যাঁ, তো উপরে উঠে নেই, এখন উপরে উঠছি। কুয়াশা এদিকে, অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, এক্ষুনি পরিষ্কার ছিল এদিকে।
পাহাড়ের ওয়েদার যখন তখন চেঞ্জ হয়ে যায়, সেকেন্ডে সেকেন্ডে পাল্টায়।
সুন্দর।
দেখো আকাশটা কি ভালো লাগছে না, মনে হচ্ছে হাত দিয়েই ধরা যাবে, একদম হাতের সামনে মনে হচ্ছে না।
তো আমাদের এখানেও ঘোরা কমপ্লিট হয়ে গেল, মানে নিচে নামতেই এটা পরে আমরা অন্য সাইড দিয়ে আসছি এখন।
যাবো না এদিকে, পাগলের মতো লাগতেছে আমাকে। দিকে নিয়ে নেবো এখন মোমো আর ওয়াই ওয়াই। মোমো খাবো, পাহাড়ে আসবো মোমো খাবো না, এটা কোনোদিনও হয়? তো এটা হচ্ছে গিড্ডা পাহাড়, এই যে দেখো গিড্ডা ভিউ পয়েন্ট লেখা আছে এখানে। আর পাশেই মোমো দোকান থেকে আমরা মোমো নিলাম। আর পাহাড়ে আসবো মোমো খাবো না তাই কখনো হয়? এই যে দেখো, আর কুয়াশায় তো কিচ্ছু দেখা যাচ্ছে না।
মানে কি এক গ্লাস করে
আমরা এখানে নিলাম ওয়াই ওয়াই, এখন ওয়াই ওয়াই খাবো। দেখতে মনে হচ্ছে টেস্টি হয়েছে। আগে এখানে ভিডিও করে গেলাম, একদম অন্ধকার ছিল, মানে কুয়াশায় ঢাকা ছিল, আর এখনই দেখো পরিষ্কার হয়ে গেল পাহাড়ের ওয়েদার। তো যারা যারা আসোনি একবার এখানে অবশ্যই ঘুরে যেও, ভালো লাগবে। তো আমরা এখন এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে কোনোদিন যাইনি আমি, এই রাস্তা দিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি। সেই রাস্তা দেখো কত মানুষ ফটো তুলছে, কি সুন্দর। সেই হাওয়া, সেই হাওয়া, ক্যামেরা থেকে আসো, সেই হাওয়া। দেখো কত সুন্দর জায়গা আছে, ক্যামেরার মধ্যে তোমার নখ আঙুল। হ্যাঁ, তো দেখো আমি কত সুন্দর জায়গা এসেছি, সেই সুন্দর হাওয়া এখানে। তো চলো অন করো নি ক্যামেরা। আমরা এখানে দাঁড়ালাম, দেখো তিনধারিয়া। তো আমি এখানে এই জায়গাটা কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম আসছি। দেখো বাড়ি ঘরগুলো পাহাড়ে, বৃষ্টিও পড়তেছে ঝিরি ঝিরি। হ্যাঁ গাড়িতে, হ্যাঁ এই যে দেখো বাড়ি ঘরগুলো। তো আজকে ভালোই হলো সানডেটা। কত প্ল্যান করে আসি বড় হনুমানটার কাছে যাবো যাবো, কিন্তু যাওয়া হয় না। কিন্তু আজকে কোনো প্ল্যানই করিনি, আজকে হুট করে চলে গেলাম। কাটিংটা সুন্দর তো, সাদা মুখ। এ দেখো গাইস, তো এই যে সেই ফেমাস কাচের পার্ক।
কবে না কবে আসবো আবার, চলো যাই হোক।
হ্যাঁ না, কাছের পার্কও চলে আসলাম আমরা। তোমরা জানি না আমার মুখ চোখের, আমি জানি না এখানে আসবো যে, অন্যদিন আসতাম। আমি আসতে চাই নাই, তোমাদেরকে বলতেছি আমি আসতে চাইনি। জন্য অভয় শুনে না, কোথায় গেছিলাম, কোথা থেকে কোথায় আসলাম। ব্যাং, আমার আজকে এখানে আসার ইচ্ছা ছিল না। আমি এই যে আসতেছি, আমার কি এর কাছের পার্কটা, স্কাই ওয়ার্ক, আমাদের গরিবের স্কাই ওয়াক। তুমি পরে আইসো, আমাকে একটু ভিডিও করে নাও, তারপর মোবাইলটা পকেটে ঢুকে এসো। এখানে এসে এদের সাথে দেখা হয়ে গেল, আমার বিআই মশাইয়ের সাথে। তাকাও তাকাও,
বলে হিলে তো।
হ্যাঁ হিলতেছে তো, সে ভয় লাগতেছে। ওই হিলতেছে তো দেখ, সত্যি ভয় লাগতেছে। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও আমি তুলে নি কয়টা, আমার সেই ভয় লাগতেছে তো। না তুলে দিচ্ছি, দাঁড়াও আমি কয়টা তুলে নি।
আমি বার্ডম্যানটাকে আমি বলতে পারছি না।
হিলে এটা। তোমরা কে কে আসছো এখানে অবশ্যই কমেন্ট করে জানিও। মা তো উঠতেও পারবে না, বাবাও উঠতে পারবে না এখানে, তোমরা কিন্তু উঠতে পারবে না এখানে, আইসো না, কাঁপে।
ওই পাশে যাও না, ওই পাশে যাও না,
আমি না যে জয়েন্টের এখানে থাকি।
বন্ধ করে দেবো।
হ্যাঁ সেই ভয় লাগতেছে, নিচে তাকানো যাচ্ছে না। ওই কি করে যাবো, আমি যাইতেই পারবো না,
আমার একটা একটা একটা
দাঁড়ায় ফটোই তুলতে পারবো না।
ও যা তাহলে আবার যা, দেখিস আবার পড়ে যাস না, ঠাকুরের নাম করেছে ওখানে।
দেখো কাজ
পার্কে সবাই যাচ্ছে।
পার্কে কি আছে?
লোক।
কিছু আছে পার্কে?
হ্যাঁ আছে তো অনেক কিছু।
ওই যে কি আছে আমি তো
তা টিকিট কাছি ওটা দুইটা মিলেই তো।
ওটা তো এমনিতেই রে, কেন রে?
না না,
হ্যাঁ দুইটা মিলেই 50 টাকায়।
দুইটা মিলেই বলছে তো।
ফালাই দিলাম আমি
কি ফালাই দিছো?
কে মা?
টিকিটটা।
কি বলো,
মিথ্যা কথা। ধৈর্য উঠে বলে, এত ভয় পায়।
দিলাম না আমি, কোথায় উঠবো?
কত মেমোরি ফুল হয়ে গেল এরকম করে ভিডিও করবো না।
সিঁড়িটা বালের সিঁড়িটা বানাইছে খতরনাক।
সেই ভয়, সেই ভয়। তখন আমরা নিচে নেমে যাব, আমাদের ঘোরা হয়ে গেছে ধরারটা দিয়ে।
ও বাদিকটাতে যাবা কিন্তু
হ্যাঁ ওটা দিয়ে
তো কারা কারা আসছে পার্কে জানি অবশ্যই।
যা যা আগে
বাপরে বাপ,
করবে না, গা ভাঙবে না, আমি তো পেলিং যেতেই পারবো না আমি।
নিচে তাকালে ভয় লাগে।
চলো বেরোই, পার্কে ঢুকবা নাকি আবার?
তো কি 50 টাকা নিচ্ছে এমনি নাকি? 50 টাকা করে টিকিট এখানে। কোন দিকে যাচ্ছ? তো আমাদের হয়ে গেছে স্কাই ওয়াক করা, গরিবের স্কাই ওয়াক, কিন্তু প্রচন্ড ভয় লাগছে।
টাকা দিয়ে উঠবো, ভয় পাবো নাকি?
তো এখন যাবো ওই যে ওখানে পার্কে। তো ভয় লাগে নেই? কে কে আসছো কমেন্ট করো, যারা যারা আসোনি একবার এসো, ভয় পেলে এসো না। কাউন্টার এখানে 50 রুপিস করে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো 50 রুপিস করে এখানে টিকিট কেটে এই যে স্কাই ওয়াক করে আসলাম। না না একই একই সেম। আর ওটা পার্ক এখানে, তো এখানে টিকিট কাটলেই হবে, এখানে আর কাটতে হবে না। তো চলো এখন পার্কে যাই। এই যে পার্ক।
ও হাজার দো डर लगता है उधर। ওই তোমার এই দোলনাটা।
হ্যাঁ ফুলের দোলনা, ওই গ্যাংটক পার্কের মতো। বাবা আজকে সেই ঘুরলাম, সব ঘুরে নিলাম আজকে। এদিক থেকে শুরু করি। সুন্দর একটা জায়গা আছে, তোমরা এখানে ফটো তুলতে পারবা। ছোট্ট পার্কটা, কিন্তু সুন্দর সুন্দর কয়েকটা জিনিস ফটো তোলার জন্য একদম ভালো করছে। কিন্তু আমার একটু ইচ্ছা ছিল না আজকে আসার এখানে, দোলনাটা ফটো তুলবো। আমি অন্যদিন আসতে চাইছিলাম ফ্যামিলির সাথে, কিন্তু কাকি দেখে তো ভিডিওতে আমাকে সে বকা দিবে। মাকে ভিডিও কল করে দেখাইছি যদিও, কিন্তু কিছু করার নেই। আসার সময় রাস্তা এটা পড়ছে, তাই আমি ভাবলাম ঢুকেই যাই। আবার আসবো তোমাদেরকে নিয়ে, তোমরা কেউ রাগ করো না।
দেখো অনেকদিন পর আমি এখানে দোলনায় চড়েছি, আর আমাকে কত জোরে জোরে ধাক্কা দিচ্ছিল, আর আমার প্রচণ্ড ভয় লাগছিল। কারণ দোলনায় চড়ি একা একা যতটুকু হয় অতটুকুই, কিন্তু এই যে আর তার মধ্যে এখন বড় হয়ে গেছে, অনেকদিন চড়া হয় না, না প্রচণ্ড ভয় লাগছিল, মনে হচ্ছিল পড়ে যাবো সামনে মনে হয়, বা ছিকলটা খুলে পড়ে যাবে মনে হয়। তো আমাদের সব ঘোরা কমপ্লিট, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
অন্ধকার হয়ে গেছে। তো আমাদের পার্ক ঘোরা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। অনেক ঘুরলাম আজকে। তো সাজাইছে। এই যে দেখো আমরা অত দূর থেকে ঘুরে এসে কোথায় গেলি? এই যে এই ক্যাফেটায় কয়দিন আগে তো আসছিলাম, অনেকদিন আগে, তো তোমাদের সাথে তো শেয়ার করছিলাম, অনেকদিন আগে এই ক্যাফেটায় আসছিলাম। তো হলো আবার এখানে আসলাম, আমার ফ্যামিলির লোক আসছে এখানে, ফোন করে পাগল করে দিচ্ছে, আয় আয় আয়। আবার এখানে আসলাম। এই যে এই ক্যাফে আমি যেদিন থেকে আসছি, এদের দুজনের ঘুম নাই, তারপরে এরাও আসছে, এখন আমাকে ডাকলো, আমি বাড়িতে পৌঁছাই যে আবার আসলাম, এদেরকে নিতে আসলাম। তো আমি তো এখানে আসছি আগে, দাঁড়া একটু ফটো তুলে নি। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি কিছু খাইনি, আমি এমনি আসছিলাম ওদেরকে নিতে, জাস্ট কয়েকটা ফটো তুললাম। তো চলো এখন বাড়ি যাই।
এই যে এই ক্যাফেটায় আসবা, খুবই সুন্দর। আমার এই নিয়ে দুইবার হলো, যদিও আজকে আমি একটু টাইমের জন্য আসলাম, জাস্ট ওরা ডাকছিল যে আমরা এখানে আছি, তাই আসলাম ওদেরকে নিতে। তো কয়েকটা এই চান্সে ফটোও তুলে নিলাম। তো তোমরা আসো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। আমি যেদিন থেকে আসছি ওদের ঘুম নেই, বুঝছো তো, ওরা এসেই ছাড়লো এখানে। তো আসছিল আমার মা বাবা কাকু কাকি সবাই আসছিল। এই যে ক্যাফেটা, তোমরা অবশ্যই আসো। তো চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি চলে আসছি বাড়িতে। অনেক ঘোরাঘুরি পর অনেক অনেক ঘুরলাম আজকে, মনে হচ্ছে এক বছর পর এক বছরের ঘোরাটা একবারে ঘুরে আসলাম। তো যাই হোক, যেখানে যেখানে যাওয়ার কথা ছিল না সেখানে সেখানেও গেলাম। আমি তো ভাবিও নাই যে এখানে এখানে যাবো। যেদিন মানে প্ল্যান করে যাই ওই দিন ঘোরা হয় না, আর যেদিন প্ল্যান করে যাই না ওই দিন ঘোরা হয়। তো চলো ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে।